আচ্ছা শামীম, তোর সাথে দেখা তো ভালোই হলো।
কি হয়েছে?
তুই নাকি বলে খ্যাত, তোর সাথে বড় খ্যাত আমি।
আরে বেটা, তুই তো খেতে কাজ কইরা খেত, আমি তো বেটা এমনি খেত, বুঝো নাই?
আমি তো কুল বেটা, কুল।
আরে কুলের কথা কয়, কুলের কথা কয়, তোর সাথে বেটা আমি বড় কুল, আমাকে বেটা ফ্রিজে লাগে না, আমার পকেটে মারে রাখলেই যথেষ্ট, বুঝো না?
আরে বেটা তুই যদি কুল হইস আমি, আরে বেটা আমি তো হট। আমার ফেসবুকে স্ট্যাটাস দেখিস নই, আমি হট বাই মফিজ। আমার বাড়িতে কোনো স্যালেন্ডারই লাগে না বেটা, আমি যথেষ্ট।
ঠিক আছে, দেহম নিয়ে আয়, একটা খেলি, একটা খেলা দেখি কে বেশি কুল কে বেশি হট।
কি খেলবি বেটা তুই
আরে বেটা যেটা চলতাছে সেটা খেলুম।
বল, কি চলতেছে সেটাই তো বলবি তো।
আরে বেটা ফটো কন্টেস্ট খেলুম, কে বেশি কুল কে বেশি হট দেখি আয়। তোর লগে যে বেটা আমি ফটো কন্টেস্ট খেলুম, এটা তো তোর সাত কপালের ভাগ্য, বুঝিস তাই? ফটো ফটো তুলে নিয়ে যা খেলুম তোর লগে, এই যে একটা ফটো কন্টেস্ট খেলুম।
আরে বেটা তুই কি আমার লেভেলে জানোস আমি কোন লেভেলে আছি? আরে বেটা খেলি আমি এ।
এ ও বলে আমি কোনো সময় বিমিলই না, বুঝো নাই? আমি অলওয়েজ
আরে বেটা আমার রক্তের গ্রুপই তো এ।
আমার রক্তের গ্রুপ কি কোন আবারটা খেলুম, ফটো তুলে নিয়ে তোর লগে আজকে একটা ফটো কন্টেস্ট খেলুম। নো
লে তুলে লে যা।
আসেন ভাই আসেন, ছবি উঠেন। নর্মাল ফটো একশো টাকা, এইচডি ফটো দুইশো টাকা, এর সাথে পাচ্ছেন স্টাইলিশ ফটো মাত্র তিনশো টাকা, তিনশো টাকা। এর সাথে আপনারা আরো পাচ্ছেন, এর সাথে পাচ্ছেন ফটো কন্টেস্ট মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকায়। স্টক সীমিত সময়ের জন্য এদিক সেদিক ঘুর ঘুর না করে চলে আসুন আমার ক্যামেরার সামনে।
ভাই আপনার কাছে আমরা ফটো কন্টেস্টের ফটো তোলার জন্য আসলাম, কিন্তু একটা বিষয় শুনলাম, মানে স্টাইলিশ ফটো একশো, এইচডি ফটো দুইশো, কিন্তু এই ফটো কন্টেস্টের ফটো বিশ টাকা কেন?
আরে ভাই এটা জানেন না, এটা মনে করেন আমার কোম্পানির প্রচার উপলক্ষে উভয় লিঙ্গদের জন্য মানে ডিসকাউন্ট চলতেছে, বুঝেন না এটা?
বুঝছ
ভাই কি বললো? মনে প্রশংসা করছে করছে।
মনে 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 প্রশংসা ভাই কি করছেন, প্রশংসা করছেন, মনে ভালো লাগছে। তো ভাই আমরা দুজন ফটো উঠবো।
হ্যাঁ ভাই ফটো তো তোলা হবে, ফটো তোলার জন্য তো আমি আসি ভাই, বুঝেন না
আচ্ছা ভাই আসেন আসেন ভাই, তাহলে কেমন পোস্ট দিব?
ভাই? এমন একটা পোস্ট দিবেন সাত দিন ধরে যায় যায় অবস্থা কিন্তু হচ্ছে না, মানে এখন হবে এরকম একটা পোস্ট দিবেন, বুঝতে পারছেন আমার কথা?
আচ্ছা ভাই আচ্ছা,
দারুণ ফটো হয়েছে ভাই, হ্যাঁ দারুণ ফটো হয়েছে।
হয়েছে না ভাই? আচ্ছা এখন হ্যাঁ তো
তাহলে মামা আমি তাহলে কি পোস্ট দিব?
আরে ভাই সিম্পল একটা পোস্ট দিবেন, আপনি মনে করেন হয়ে গেছে কিন্তু তারপরে প্যাটের ভিতরে মনে করেন গড়বড় করতেছে, এরকম হয়ে গেছে এরকম একটা পোস্ট দিবেন।
আচ্ছা ঠিক আছে।
হুম পোস্ট দেন।
কি দারুণ একটা ছবি হয়েছে ভাই, দেখেন আপনি, আপনি কিন্তু দারুণ ছবি হয়েছে ভাই, দেখেন।
দেখি ভাই, ভাই ছবিটা কিন্তু জোস হয়েছে ভাই, আমি খুশি হয়েছি। ছবিটা অনেক সুন্দর হয়েছে ভাই, খুশি হয়েছে আপনার উপর। আপনি যে একশো টাকা রাখেন ভাই। আর ভোটটা কি বুঝতে পারছেন কি, ভোটটা কিন্তু বিয়ে দেন লাগবো।
আরে ভাই আমি তো আপনারই ভোট দিব।
আচ্ছা ভাই ধন্যবাদ, তাহলে থাকেন।
আচ্ছা ঠিক আছে মাম্মা, দারুণ ছবি হয়েছে কিন্তু আপনার,
দেখি মামা কেমন ছবি হয়েছে। ও মামা অস্থির ছবি হয়েছে মা, দারুণ।
খুশি হয়েছেন তো মামা?
হ্যাঁ মামা চরম অস্থির খুশি হয়েছি মামা। আমি তো খুশি, আপনাকে একশো টাকা দিচ্ছি, রাখেন মামা। তাহলে ভোটটা কিন্তু এই দিতে হবে।
আরে মামা আমি তো আপনারই ভোট দিব, আমি জীবনে বিয়ে ভোট দিই, আমি তো এই ভোট দিব।
হ্যাঁ মামা।
আপনি চলে যান, ভোট চলে গেছে আপনার।
আচ্ছা মামা তাহলে ঠিক আছে, ভালো থাকো, তাহলে যাই।
আচ্ছা মামা ঠিক আছে। যাই হোক আজকে দুইটা টাটকা মুরগি পাইছি, দেখি আর পাওয়া যায় নাকি। ওই মুরগি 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 মুরগি।
আচ্ছা মামা ভাবছিলাম তুই জায়গায় থাকবি।
হয় রে বেটা, করোনার ভিতরে এখানে নিরালয় আমি একা একা বসে আছি, তুই কোন থেকে আমদানি হইলি?
আচ্ছা মামা আমি তো ফেসবুকে তো ফটো কন্টেস্ট করছি, আমার একটা ভোট this.
মামা ঠিক আছে, তোমার এই ভোটটা দিমুনি, কিন্তু একটা বিষয় এসে আছে, ভোটটা লিবা বুঝই তো, পকেট টকেট খালি, করোনার ভিতর কাজ কাম নাই, বাসায় টাকা পয়সা কিছু দিলে একটু ভালো হইতো।
মামা টাকা পয়সা ওটা কোনো ব্যাপার না, বুঝছো? ভোটটা আমারই দিতে হবে আর আমারই পাশ করে নিতে হবে।
আচ্ছা মামা সমস্যা নাই, তোমারই তো ভোটটা দিমু, তুমি বুঝো না কেন লেগে, তুমি আমার মামা, আমি কি অন্য কারে ভোট দিমু বলো?
আচ্ছা মামা তাহলে এই দেড়শো টাকা রাখ, আর এই ফোন নে, নগদে ভোটটা দিয়ে দে।
তো ভোট দিমু বেটা, হাত কেমন ম্যাচ ম্যাচ করতেছে।
মামা তোকে টাকা দিলাম, তারপরে তোর হাত যদি ম্যাচ ম্যাচ করে তাহলে আমি কি করা যাবে বলতো?
আরে বেটা তোর ভোট লাগবে না মনে হয়, নিজের হাত নিজেই টিপ
আচ্ছা বেটা তাহলে হাত টিপে দিতেছি, তা ভোটটা দে, টাকাটা নিলি তারপর আবার হাত টিপে নিচ্ছিস, তা দিলে লে তুই হাত টিপে নে, ভোটটা নগদে দিয়ে দে।
নগদে দিমু। আরে মামা আমার ফোনে তো নেটই নাই, তোরে কেমনে ভোট দিমু ফেসবুকে?
মামা আমার ফোন থেকে তোকে কানেক্ট করে দিচ্ছি, তুই কানেক্ট করে ভোটটা দিয়ে দে।
মামা আমার ফোনের সমস্যা, হটস্পট কানেক্ট হয় না মামা, তোরে কেমনে দিমু? সন্ধ্যায় বাজারে যামুনি, এমবি টেমবি তুইলা তারপরে সন্ধ্যায় রিল্যাক্সে বসে থেকে তোরে ভোটটা দিয়ে দিমুনি।
আচ্ছা মামা তুই টাকাও নিলি, হাত টেপা নিলি, তা তুই ভোট দিতে চাচ্ছিস না মামা? আমি শুনছি করোনা নামে কিছু আসে নাকি, মানুষের ডাক অনেকে হাত ধরছি পা ধরছি, তুই ভোট না দিস মামা তাহলে তো কিন্তু পা তোকে জোড়া ধরবো কিন্তু।
আরে বেটা কি করছ তুই, আমার যদি করোনা হয় সর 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 সর, দিতাছি দিতাছি জলদি দিতাছি।
মামা ভোটটা দিয়ে দে, জলদি জলদি দিয়ে দে।
তোর কি এ নাবি?
এ এ মামা এ।
আরে বেটা ফাঁকে থাক, দিতাছি তো।
আচ্ছা ঠিক আছে, তো তাড়াতাড়ি দিয়ে দে, আমি তাড়াতাড়ি সরতেছি।
এই যে এই যে দেখ, এ দিয়া দিছি।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি, ভালো করছি। তাহলে থাক মামা, তাহলে দোয়া করিস আরো কয়েকজন পাই যেন।
ওকে আচ্ছা তাড়াতাড়ি, হ্যাঁ ঠিক আছে।
আসেন ভাই, আসেন ভাই, আসেন, দিয়া যান, দিয়া যান, দিলেই যেতে যাবো, একটা দিলেই যেতে যাবো, যান দিয়া যান ভাই, দিয়া যান। আসেন ভাই, আসেন ভাই, আসেন, দিয়া যান, দিয়া যান, দিলেই যেতে যাবো, দিলেই যেতে যাবো।
কে রে আমার তো সুন্দর পোলা ভিক্ষা করতে আছে রে, নাও পঞ্চাশ টাকা নাও। কি কি মিয়া তোমার পঞ্চাশ টাকা হলো না, তাহলে একশো টাকা নাও।
আরে মিয়া, আমার কি ভিক্ষুক মনে হয় না?
ঠিক আছে। এই মিয়া তুমি ভিক্ষা করতে বসেছো না কি করতে বসেছো?
আরে মিয়া, এনে ফটো কন্টেস্ট করছি, সেই ভোট চার্জ লেগে এনে বইছি। এই যে ফটো কন্টেস্ট দেন না, যে কত কষ্ট করে ফটো তুলি, ফটো তুলে এডিট করার জন্য টাকা দিই, ফটো তোলার জন্য টাকা দিই। এই যে এরকম করে ফটো জন্য যারা চিনি না তার ইনবক্সে যায়, ভাই কোয়ার নাগে যে ভাই ভোট দেন, একটা ভোট দেন। এর লেগে রাস্তায় বইছি, ইউনিক আইডিয়া যে যেই যাইবো, যে ফেসবুক চালাবো তার থেকে ভোট চাও।
হ্যাঁ মামা, আমি এই মাত্রই তো মানে ফটো কন্টেস্ট করে আসলাম, তাহলে আমার তাহলে আমার ফটো তাহলে ভোট দেন, তাহলে আপনার ফটো আমি তাহলে ভোট দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি ভাই, দেখি দেন আপনার ফোনটা দেন, আমি ভোট দিচ্ছি।
One two three.
এই যে ভোট দিয়ে দিলাম, আমি আপনার ফটোতে ভোট দিচ্ছি। আপনার আইডির নাম কি ভাই?
আমার আইডি নাম ভাই ওরফে বাপ্পারাজ। ভাই বেমানি যে করে না, ভোটটা দেওয়া লাগবে কিন্তু।
আরে ভাই বেমানি তো আমার রক্তেই নাই, দিমুনি স্যার। কি রে, ওই হালার ফটো তো আমাকে ওই মফিজের সাইতেও খারাপ, পরে আমি ভোট দিব, আমার তো একটা রক্তই নেই। যা
আরে বন্ধু তুই এ জায়গায় বসে আছিস, তোরে তো খোঁজ দিছি বন্ধু।
আরে বন্ধু, আমি এখানে পুকুরে খাবার দিতাছি মাছের।
তুই খাবার দিছিস ঠিক আছে, আমি তো ফটো কন্টেস্টে যোগ দিয়েছি বা ভোট করতেছি, আমার একটা ভোট this.
আচ্ছা বন্ধু সমস্যা নাই।
তোর একটা ভোটেই তো আমি জিতে যাবো।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, তোর ভোট একটা ভোট তো সমস্যা নাই, আমি দিয়ে দিব নি, যা সমস্যা নাই।
আচ্ছা বন্ধু তাহলে ভোটটা দিস, ভালোভাবে দিস, ঠিক মতন দিস, ভুল যেন করিস না
আচ্ছা না না বন্ধু ভুল করবো কেন, ভোট কনফার্ম।
বন্ধু। তাহলে ভোটটা this, vote কিন্তু এ দিতে হবে।
আচ্ছা বন্ধু সমস্যা নাই, ভোট আমি বিয়ে দিব নি।
না না বিয়ে নাই, এ দিতে হবে। এ দিলে কেন আমি জিতবো, না হলে কিন্তু হেরে যাবো।
আচ্ছা সমস্যা নাই, দিয়ে দিব নি।
তোর একটা ভোট হলে কেন আমি জিতবো।
আচ্ছা বন্ধু তুই আমার বন্ধু না, তোর যেত না আমার দায়িত্ব না বল।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস।
ঠিক আছে
আচ্ছা বলুন তো থাক তাহলে আমি আরেকজনের কাছে যাই, ভোটটা চাই আসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
থাক।
সারা ঘরে কখন আইতে কইছি, ও এখন আসে না, সময় নাই, তোরে ভোট দেন লাগবো, আসে না কে এখনো? কাটো বন্ধু আইসস, তোরে কখন আইতে কইছি, তুই এখন আইসস, তোর এখন আসার সময় হলো?
হ্যাঁ এবারা তোর যা কর তাই কয় হলে বেটা, মোর মা কিন্তু মোরে আবার ঘর মুছলাই কইছে, যা বাইতে যাই আবার ঘর মুছতে হইবে।
আরে বেটা, আমি তো ভোটে দাঁড়াইছি, আমার তো একটা ভোট দেন লাগবো।
এ বেটা তুমি ভোটে দাঁড়াইতে আসো বেটা, এই কথাটা শুনলে কিন্তু মোর জানের মধ্যে একটা ভালো ঠেকতে আছে।
একটা ভোটে দাঁড়াইছি, আমার একটা ভোট দেন লাগবো ঘরের মধ্যে, এই জন্য তোর এনে ডাকছি আমি।
বেটা তুমি ভোটে যে দাঁড়াইছো মোর যে কি ভালো ঠেকতে আছে। ওই বেটা খেলা এবার দেখো বেটা, উত্তর পাড়া মফিজ বেটা গতবার আমারে ভোটে ভোট দিবার দেয়নি, ওই বেটারে বুহেরপুর পাড়া দিয়ে একেবারে একবার মাটির তলে মিশালাই তুমি একে।
আরে বেটা, এটা মানে চেয়ারম্যান মেম্বারের ভোট না, এটা হচ্ছে ফটো কন্টেস্ট।
মনু তাহলে তুমি কি কইতাছো, এটা কি এমপি মন্ত্রী লেভেলের ভোট?
আরে বেটা, এটা এমবি মন্ত্রী লেভেল না, এটা তো বললাম তোরে ফটো কন্টেস্ট, এটা ফেসবুকের একটা ফটো কন্টেস্ট।
মামু মোর তো এক্সের প্রবলেম। শালা উত্তর পাড়ার মবি শালার পোয়ালা কি কয় জানো? শালার পোয়ালা এক্সের ফাউল, হালার পোয়ালা কয় যে একটা আইডি কার্ড বানাইতে পারে আর একটা আইডি কার্ড আনতে হবে। শালা মুই যে কি করমু, কমে যাম কমে যামু কি আমি মুই তো কোনো এদিক ওদিক দিয়ে সবাই কে আসি না।
বেটা তো তোর ভোট আমার লাগবো না, তো তোর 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 আইডি কার্ড দিয়ে তো তুই নিজেই ভোট দেবে। তোর ভোট
মনো তুমি যে কি বাসাইতে আসো মুই কিন্তু বাঁচতে পারতে আসি না, বুঝছো কিছু? মুই কিন্তু বাঁচতে পারতে আসি না।
তোর ভোট বেটা আমার লাগবো না, তুই থাক ভাই, তোর ভোট আমার লাগবো না।
যা যা তুই যা।
শালা দাদা একটা হলে জিতে যাবো রে, কেউ দেয় না কে?
দোস্ত আর একটা হলে তো জিতে যাবো রে, একটা হলে তো জিতে যাবো রে।
ধুর বেটা তুই জিতবি,
আরে বেটা আমি জিতবো না, তুই জিতবি।
আরে একটা হলে জিতে যাবো।
এ বন্ধু জিতে গেছি, জিতে গেছি রে, জিতে গেছি। তুই আমার লগে পাঙ্গালিস, এই মফিজের লগে পাঙ্গালিস, হট বাই মফিজ আমি, তুই আমার লগে পাঙ্গালিস বেটা, জিতে গেছি ফোট যা, তোর লগে কোনো কথা নাই বেটা, যা।
শালা আর আমার আমি এই হট বয় মুভিজের লগে হাইরা গেলাম, শালার কি চেহারা, ও আমার লগে জিতলো। সত্যি তো কইছিল অন্যকে পাঙ্গা নিয়ে আসলে ঠিক হয় নাই। এরপরে হালাই ওরা দেখে নিব। আপনারা ওয়েট করেন, আর আরো ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ।